Welcome and welcome back to my channel myself Soumosree. আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। পরিবারের সকল মানুষকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, অভিনন্দন। আজকের শুভ দশমী। দেখুন দশটা দিন কেটেও গেল, আর এই কিছুদিন আগে মায়ের আসার দিন গুনছিলাম। এই পুজো আসছে আসছে ব্যাপারটাই ভালো লাগে, এলে তো দিনরাত এক করে হুশ করে দিন সব দিন চলে গেল। আর আজকের দশমীও চলে এলো, লাস্ট ডে পুজোর, মায়ের গমনের যাত্রার আর পালা এসে গেছে সেই দিন। মা আর কিছুক্ষণের মধ্যে নিরঞ্জন যাত্রায় বেরিয়ে যাবে। তো বাগবাজার সার্বজনীনে তো অনেক বড় করে সিঁদুর খেলা হয়, তো এবছরে আমি কিন্তু অংশগ্রহণ করেছি। আর আমি খুব একটা ভালো জানি না বরণ করার নিয়ম, তবে মাকে নিজের মতো করে ডেকেছি, মাকে নিজের মতো করে বরণ করেছি আর বলেছি জগৎকে ভালো রেখো, নিজে ভালো থেকো, আর প্রকৃতি মাকে অবশ্যই সুরক্ষিত রেখো। তো চলুন, আমাদের সবার মনে আজকে বিষাদের সুর, খুব কষ্টের সময়। মা বোঝাতে মর্তে এই জন্যই আসে, জীবনটা বোধহয় সুখ দুঃখ নিয়েই সব কিছু। তাই সুখের টাইমে সুখ করেছি, আনন্দিত হয়েছি, দুঃখটা দুঃখটাও কিন্তু আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্স। তো যাই হোক, মা আমাদের ছেড়ে কখনোই যায় না, কারণ মা ছাড়া তো সংসার চলে না। বলুন, মা কি ছাড়া সংসার চলে? মা আসেন আমাদের সাথে নানা রূপে, নানা সময়, নানা পরিস্থিতিতে। তো চলুন, সিঁদুর খেলার পর বাইরে আসার পর রাস্তার যখন দেখছি বাড়ির ঠাকুরগুলো গঙ্গাবক্ষের দিকে গমনের যাত্রা শুরু করেছে, তখন না আরও মনটা খারাপ হয়ে গেল। আবার এসো মা, অবশ্যই এসো, আর সবাইকে খুব ভালো রেখো। তো চলুন, এইখানে তো আমার কাজ শেষ হলো, সিঁদুর খেলা বরণ করলাম। এবার তো আমাকে শ্বশুরবাড়ি যেতে হবে। গোল্ডানের বাড়িতে সবাই অপেক্ষা করছে। গাড়িতে যাওয়ার পথে দুজনে কিছু পিকচার তুলেছি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, শ্যামনগরের পথে রওনা দিয়ে দিয়েছি। তো ওখানে গিয়েও তো অনেক কাজ আছে, পুজো আছে, ওখানেও পুজো হয়েছে, সেখানে এসেও সিঁদুর খেলা বরণ শুরু করে দিয়েছি। মোটামুটি সাড়ে চারটের পর এসে গেছি। তো আতপুর রজনীগন্ধা মহিলা সমিতিতে পাড়ার পল্লীবাসী বৃন্দ পল্লীবাসী বৃন্দগণদের এর সহযোগিতায় এই পুজো কিন্তু খুব ভালো মতো হচ্ছে। আর ষোলো বছর হয়ে গেছে এই পুজো হচ্ছে। আমি যোগদান করেছি দু বছর হয়েছে, এই পরিবারে আমি নতুন সদস্যা। তো চলুন পুজোয় বরণটা করে নিই, সিঁদুর খেলা শেষ, আর মায়ের তো গমনের আর যাত্রা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো সবাইকে জানাই আরও আরও একবার শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বরণ এবং সিঁদুর খেলার পরেই কিন্তু মায়ের প্রস্ত নিরঞ্জন যাত্রার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে সবাই মিলে চেষ্টা করছে ভ্যানে তোলার, আর এই এরিয়ার কিছু অংশ নিয়ে আমাদের প্রসেশন হয়। তো চলুন আনন্দের সাথে মাকে এগিয়ে দিই। অবশ্যই দুঃখের সাথে নয়, আনন্দের সাথে পরের বছরের দিন গোনা আজ থেকেই শুরু। তো সবাইকে জানাই আরও একবার শুভ শারদীয়া আর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বুলটান আর সবাই বন্ধু বান্ধব, পাড়ার সমস্ত ভাই বোন এবং পুজোর যুক্ত থাকা সমস্ত সদস্যরাই হাত লাগিয়েছে।
বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। পরিবারের সকল সদস্যদের জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জন্য রইল আমার তরফ থেকে প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা।